দাদা খেলবো।
ও এটা খেলবে?
টাকা বেবি।
হুম, এই দেখুন, এটার নাম, হ্যালো গাইস, এটার নাম হচ্ছে ম্যাগনেটিক স্টিক। এটা খেলার আগে আপনাদের বলে দিই আপনারা কেমন আছেন। আশা করি আপনারা প্রচুর ভালো আছেন। ওই দেখুন, এটা এখানে অনেক কিছু মানে ডিটেলস আছে। তারপর এটা দেখুন খুলে, এটা হচ্ছে ম্যানুয়াল, ম্যানুয়াল এটা
দাদা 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 দেখবে সিক্স বানাও।
দেখুন। হুম, সিক্স সিক্স বানাবো তো গাইস, আমার ভাই বলছে সিক্স বানাতে, তা আমি সিক্সটা বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ হুম
দেখুন সিক্স বানানোর আগে দেখুন সিক্সে আছে চারটে করে সিক্স, তারপর তারপর আর একটা উপরে লাগবে।
নাইন সিক্স।
দেখুন সিক্সটা কেমন হয়েছে, এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা। দেখুন একদম কিন্তু পারফেক্ট, কিন্তু আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
দাদা এই বাড়িটা
এবার আমি আমার ভাই বলছি আবার এইটা বানাবো, চলো আমি বানিয়ে দিই।
তুমি সারাদিন এটা বানাও
হুম,
সারাদিন
এটা তারপর এখানে হুম আর একটা বল। দেখুন এটাও কিন্তু কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। ট্রায়াঙ্গেল এটা, আর এটা হচ্ছে সিক্স। দেখুন এবার আমার কোনটা বানাবো,
বাটারফ্লাই এটা
বাটারফ্লাই বানাবো। চলুন গাইস বাটারফ্লাই বানানো যাক।
তিনটে
তিনটে বানাবো না, তিনটে হবে না তো।
এটা
দেখুন এটা, হ্যাঁ তারপর হুম এইটা এখানে, তারপর এটা এখানে। বল চাই, বল দাও গে আমার, বল দেবে। হুম
না
এটা এবার এইটা এখানে, এখানে।
নাম।
দাঁড়াও, তারপর আছে স্টিক।
ওয়াও, কি খুব সুন্দর হয়েছে।
দেখুন আপনারা, এই বাটারফ্লাইটাও কিন্তু এর মতোই হয়েছে। দেখুন এটা, এটাও আপনারা এবার এটাও গাইস আপনারা কমেন্টে জানাবেন বাটারফ্লাইটা। এবার আমার এবার কোনটা?
এবার
ওটা,
হুম
ওটা এখানে আরো নেই, এটা করবো, এটা চলো বানাই এটা।
হুম
ও মা গো, এই বাবা বল নেই তো। হ্যাঁ গাইস দেখুন আর বল তো নেই এখানে, সব কিছু বল মিটে গেছে। আর দেখুন এখানে শুধু স্টিচের স্টিক। দেখুন আপনারা, এটাই হচ্ছে এই ট্রায়াঙ্গেল, আর বাটারফ্লাইটা হচ্ছে এইটা, আর সিক্সটা হচ্ছে আপনাদের এইটা। দেখুন সিক্স একদম পারফেক্ট আছে, বাটারফ্লাইও পারফেক্ট, আর ট্রায়াঙ্গেলও পারফেক্ট। এটা আমি ভেঙে দিয়েছি। এবার আমার এবার কোনটা
এবার বক্স,
বক্স বানাবো, বক্স ঠিক আছে, বক্স বানানো যাক।
বক্সটা বক্স দেখো, A B C D E
হ্যাঁ F, F হয় না,
F নেই, ওখানে এফ নেই।
হুম কোনটা বানাবো?
এটা হ্যাঁ,
এটা গাইস, এটা আমি আমার ভাই মানে বলছে, তা এটা আমি বানানো যাক। আগে বারটা আমি বক্সটা বানালাম, দেখুন বক্সটা কেমন আছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এবার আমার এই কুকুরটা বলছে, কুকুর, চলো কুকুরটাই বানানো যাক।
কুকুর আমাকে কামড়ে দেয়।
হাঁটো,
খেলনা কুকুর।
হ্যাঁ খেলনা কুকুর, ঠিক আমার ভাই বলে দিয়েছে এটা খেলনা কুকুর। তারপর এইটা এখানে, হ্যাঁ এখানে, এখানে হ্যাঁ দেখুন এই পাটা হয়ে গেছে, আর একটা পা।
দুটো বাক্স হয়ে আছে। এবার ইউ ইউ হয়ে আছে। দাদা দেখো ইউ
হুম তো দেখুন এটা এই দুটো পা হয়ে গেছে।
জামাই ওখানে মেলা।
এবার
ইউ ভি
তো এই বক্সটা আমি দুঃখ হচ্ছে, এটা বক্সটা আবার ভেঙে দিচ্ছি। আমার বলের প্রচুর প্রয়োজন আছে। তারপর আমরা
ও ওয়াও,
কুকুর লেজ, কুকুরের লেজ বানাবো। লেজ হয়ে গেছে। তারপর হ্যাঁ এটা তো আগেই বানাতে হবে, নাহলে আমাদের কুকুর কি করে হবে। হুম দেখুন এটা আবার দাঁড়িয়ে গেছে, মানে এটা হয়ে গেছে মাত্র, দাঁড়িয়ে গেছে। এখানে একটা দাঁড়িয়েছে দেখুন। না আরেকটা চাই, হ্যাঁ এই তো দেখুন গাইস এটা কেমন। তারপর মুখ, মুখ চাই। দেখুন গাইস এটা কেমন লেগেছে, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা মানে কুকুরটা ভালোই হয়েছে।
বাহ কি সুন্দর হয়েছে দাদা, বাহ কি সুন্দর।
হ্যাঁ দেখুন তাহলে এ দেখুন কুকুরটা মানে আমার ভাইয়ের প্রচুর পছন্দ। এটা ভালো লাগছে আমার।
হুম, কুকুরটা খেলে কুকুর।
হ্যাঁ আচ্ছা গাইসকে বলে দাও, বন্ধুদেরকে।
বন্ধুকে বন্ধুকে
দেখুন তাহলে কুকুরটা। এবার আমরা বানাবো, কোনটা বানাবো আবার? এটা না, এটা করবো না, এটা করবো। তো গাইস এখানে আমি ভিডিওটা শেষ করছি।
পানি খাই।
আপনারা সুস্থ থাকবেন, অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাটা।
টাটা।